প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা। যে সকল পুরুষ শারীরিক মিলনে একেবারে অক্ষম, যাদের সহবাসের প্রতি কোনো আগ্রহ জাগে না, যারা স্ত্রীকে বা পার্টনারকে সময় দিতে পারেন না, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন, সেটি হচ্ছে আর ফর্টি ওয়ান। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি কিনে যথাযথ নিয়মে সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই দ্রুততম সময়ে আপনি আপনার শারীরিক মিলনের অক্ষমতাকে নিরাপদ উপায়ে দূর করতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে যদি আপনারা মেডিসিনটি এক থেকে দুই মাস সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি জোর দিয়ে বলবো যে খুব দ্রুততম সময়ে আপনারা শারীরিক মিলনের যে অক্ষমতা সেটিকে কিন্তু নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই আর ফর্টি ওয়ান মেডিসিনটি কিনে সেবন করুন।